হ্যালো বন্ধুরা, welcome back to my channel A Day with Mamoni ব্লগসে সবাইকে জানাই স্বাগত। আমি মামুনি, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকের ব্লগটা চালু করেছি ভোরবেলা থেকে, মানে চারিদিকটা এখনও অন্ধকার। কালকে বলা হয়নি তোমাদের, কালকে সন্ধ্যা, অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, 7টার সময় বোনের বাড়ি আসছে। তো আজকে এখন ভোরবেলা, আর আমাদের মানুষোনাটা সবাইকে তুলে দিয়েছে ভোরবেলায়। ও তো ঘুমিয়ে পড়েছে সে সন্ধ্যাবেলা, সন্ধ্যা থেকে ঘুমিয়ে আরও মানে প্রায় উঠে পড়ে ভোরের বেলা। আর আজকে অনেক লোক দেখেছে, ওর দাদাকে দেখেছে, আমি আছি, ওর দিদা আছে, <laughs> সবাইকে দেখে সবাইকে তুলে দিয়েছে, জাগিয়ে দিয়েছে ভোরবেলায়। তো ভোরবেলায় উঠে ওর সঙ্গে একটু খেলা করলাম, আর মা ওর নাতনিকে, মায়ের নাতনিকে পেয়ে নাতনির সঙ্গে একটু খেলাধুলা করলো আর কি ভোরবেলায় বিছানাতে। আর শীতের রাত তো উঠতে ইচ্ছা যায় না, অনেকদিন পরে বোনঝিকে পেয়ে তো একটু খেলাধুলা হলো আর কি। তো চলো, এখন বাজছে দুপুর 1টা। সকাল থেকে উঠে তো খাওয়া দাওয়া সারা হয়েছে, সকালে চা বিস্কুট, তারপরে নাস্তা, অনেক কিছু খাওয়া দাওয়া সেরেই আমরা বেরিয়ে পড়েছি এখন দুপুর 1টার সময়। আর আজকের রাম মন্দির তো উদ্বোধন হবে, তো রাম মন্দির উদ্বোধনের উপলক্ষে এখানে কিছু গ্রামবাসীর, মানে এখানে নয়, প্রতিটা জেলায় বা প্রতিটা জায়গায় কিন্তু আজকের দিনে রাম মন্দিরের উপলক্ষে সব গ্রামবাসীদের সেবার আয়োজন আছে। তারপরে মন্দিরে মন্দিরে পুজো তো হচ্ছেই, আর এখানেও হচ্ছে। তো এখানে মানে কারো বাড়িতে রান্না আরে হয়নি, এখানেই সব প্রসাদ পাওয়ার আয়োজন করা হয়েছে বলে এখানেই সব প্রসাদ পাওয়া হবে। তো এখানে আমরা প্রসাদ পেতে চলে আসছি এখন। তো এখানে প্রসাদ টসাদ খেয়ে আমরা যাব মেলা দেখতে। আর দুপুরবেলা তোমরা ভাবছো কি মেলা দেখতে যায়, তাই তো? আমরা দুপুরবেলায় চলে যাবো, কারণ আজকে সন্ধ্যার মধ্যে আমাদেরকে বাড়ি ফিরতে হবে, আর থাকলে হবে না, বাবানের পড়া আছে। ওই জন্যই ভাবলাম না তাড়াহুড়ো করে আজকেই চলে যাই, দুপুরবেলা মেলাটা দেখে আসি। আর এমন ঠান্ডা পড়েছে, তো ঠান্ডায় সন্ধ্যাবেলা বেরোনো যাবে না, ওই বাচ্চা ছেলে নিয়ে তো বেরোনো যাবে না, তাই জন্য দুপুরবেলায় একবারে এখানে প্রসাদ পেয়ে একবারে মেলায় চলে যাব। আর আমাদের এখানে প্রসাদ পাওয়া হয়ে গেছে। দেখো এবার প্রসাদটা তো পেয়ে এবারে মেলা দেখতে যাচ্ছি। তো দেখি না এখানে একটা আলু জমিতে কি হয়েছে, কিছু হনুমান এসে আলুগুলো খুলে খুলে খাচ্ছে। তো দেখার মতো সিন, ওই জন্যই ভাবলাম না তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো কতগুলো হনুমান এসে এখানে আলু খাচ্ছে। তো আমরা এখন মেলা দেখতে যাচ্ছি, আর কিছুক্ষণ এগুলো দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, জানো তো। চলো আমরা এখন মেলা দেখতে যাই। যাওয়ার পথে আর একটা দৃশ্য ভালো লাগলো দেখতে, বেশ মাঠটায় দেখো কতগুলো ছাগল বাঁধা আছে। তো এই সবার মুখের সামনে একটা করে বাটি বসানো আছে, মানে ওরা মানে ছাগলের মালিকরা কি করে এখানে ফ্যান রেখে দিয়ে গেছে, আর সেই বাটিগুলো পড়ে আছে। আর দেখো এখানে চারিদিকে কত বট গাছ, খুব সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন মেলা তোলায় চলে আসছি। দেখো ওখানে মেলা, মানে লোকজন অতটা ভালো নেই, দুপুরবেলা তো আর লোকজন হয় না মেলায়, সম্ভবত সন্ধ্যাবেলায় বেশি হয়। তো শীতের রাতের জন্য, আর প্রচুর শীত পড়েছে, শীতের রাতে কে আর অত আসে, ওই জন্যই দুপুরবেলা দেখে চলে যাচ্ছে। আর দেখো কত মালসা ভর্তি মানে ভোগ দেওয়া হয়েছে, আজকে রাত্রে তো ভোগ হবে, তার জন্য এখন অনেক কিছু আয়োজন করা হয়েছে। আর মন্দিরটাও খুব সুন্দর লাগছে। তো আমরা কিছুক্ষণ মন্দিরটা দাঁড়িয়ে দর্শন করলাম। তো এবারে যাব মেলায়। তো চলো মন্দির থেকে বেরিয়ে এসে আমরা চলে আসি মেলায়। মেলায় প্রবেশ করেছি। আর মেলায় বেশিরভাগ দোকান খোলাই আছে, এক একটা দোকান হয়তো বন্ধ আছে, তো বেশিরভাগ দোকান খোলাই আছে। আর লোকও হয়েছে, দেখা যাচ্ছে যে লোকজনও আসছে মেলায়। দুপুরবেলা হলেও মানে লোকজনের ভিড় লেগেছে একটু আধটু। তো আমরা মেলায় দেখো কিনতে লেগে গেছি। আর এখানে কিছু কানের আমার পছন্দ হয়েছে, তো সেখান থেকে কিছু কানের নিচ্ছি আর একটা হার নেব। তো দেখো এই কানেরগুলো ভালো লাগেনি, এই কানেরগুলোকে ফেরত দিয়ে আমার বোন একটা কানের নিল, তো আমি একটা কানের নিলাম, নিয়ে কিছু কেনাকাটি করছি। দেখো এই মাথার ফুলগুলো দেখো নিয়েছি। আর আমাদের পুরো এখন মেলাটা ঘোরা হয়ে গেছে, তো ঘুরে অনেক কিছু কেনা হয়েছে। দেখো আমার বোনের তো হাতে আর ধরেনি, আমার বোনের হাতে কতগুলো শুধু জিনিস। মায়ের কাছে ব্যাগ আছে, তো মায়ের ব্যাগটা কিছু ভরার বাকি আছে বলে আবার একটু বসে পড়েছে, বসে সেগুলোকে ভরছে। তো দেখো এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে আমাদের মেলার সব কমপ্লিট।
মেলা থেকেই বাড়ি আসলাম, আর কত কি শুধু জিনিস কিনেছি তোমরা দেখো।
মাকে বললাম যে মা তুমি বসো আর ব্যাগ থেকে বের করো এক একটা জিনিস যে কী কী নিয়ে আসছি। আর বাবানের হাতে দেখো একটা স্পাইডারম্যান আছে, ওই স্পাইডারম্যানটা দাম নিয়েছে জানো 150 টাকা দাম নিয়েছে। আমি তো কিনে দিতামই না, শুধু মা কিনে দিয়েছে, মায়ের কাছে একটু আবদার করেছে, দিদা বলে কথা, তো কিনে দিয়েছে। তো যাই হোক দেখো একটা করে জিনিস বার করছে, কিছু সংসারের সরঞ্জাম কিনেছে এগুলো, আর সংসারের আসবাবপত্র, ওই ঝুড়ি, তারপরে স্টে, ছাঁকনি এসব কিনেছে। আমার বোনের শাশুড়ি মাও কিনেছে। আর এগুলো সব দেখো বাবানের জিনিস, কত কি বাবানের খেলনা। আর ওই যে একটা এ দেখা যাচ্ছে ওই বলের মতো, ওটা না একটা চুড়ি মতো আছে, চুড়িটা স্প্রিংয়ের মতো, খুব সুন্দর, ওটা একটু পরে বের করছি। তো দেখো এগুলো হলো আমার বোনঝির জন্য। আর এই কচ্ছপটা আমি কিনে দিয়েছি। আর পাপ্পিটা দেখো কত সুন্দর কিউট, আর সাদা, ওগুলো সব আমার বোনের, আমি কিছু কিনিনি। আমি শুধু কেনার মধ্যে শুধু একটা ইয়াররিং নিয়েছি বড় মতো, আর হলো ওই গোলাপ ফুল নিয়েছি, আর আমি কিছু নিইনি। আর একটা হার নিয়েছি, আর কিছু নিইনি, নিইনি করে তিনটে জিনিস হয়ে গেছে। যাই হোক, আর এগুলো দেখো, এই দেখো চুড়িটা বের করেছে, কত সুন্দর ওটা। তো কিছু পর দেখাচ্ছি আমি। আর এগুলো দেখো কাঁচের জিনিস কিনেছে মা, হলো কাঁচের গ্লাস কিনেছে ওখান থেকে, ছোটো ছোটো কাঁচের গ্লাস কিনে নিয়ে আসছে। ওটা কি দোকানে, আমাদের দোকানে চাটা দেওয়ার জন্য আরে নিয়েছে ওগুলো। আর দেখো স্প্রিংয়ের মতো চুড়িটা কত সুন্দর লাগছে। আমি আবার নিয়ে আমি বলছি মা আমি একটু দেখাও, আমার দিকে দেখাও, দেখো কত সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে তাই না? বেশ হাতে করে যা ছেড়ে দিচ্ছি নিচে চলে যাচ্ছে, পুরো গোল হয়ে, খুব সুন্দর লাগছে। আমাদের বাবান বায়না করছিল, তো এটা আমি কিনে দিয়েছি। আর এটা দেখো ডল, একটা বেবি ডল, খুব সুন্দর, পুতুলের প্রতিশোধ বইটার ডলটার মতো। তো দেখো আমরা তাড়াহুড়ো করে বাড়ি বেরিয়ে পড়েছি, আবার বাড়ি ফিরতে হবে, বাপি দোকানে একা আছে, তাড়াতাড়ি করে বেরিয়েও পড়েছি বাড়ি। আর চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেছে, বেশ অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো আমি এসে তাড়াহুড়ো করে আমার কিছু মাটির প্রদীপ বানানো ছিল বাড়িতে, আর এই ঘিটা নয় এই ঠান্ডায় সব জমে, এমনি তো ঘি জমেই থাকে, তো অনেকক্ষণ ধরে গোলানোর পরও গলছে না বলে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয় বলে অল্প একটু ঘি নিয়ে এই সলতের সামনে দিয়ে দিয়েছি। তো 5টা প্রদীপ জ্বালছি। তো বাবান দেখো ও নিয়ে যাচ্ছে, আমি বলি বাবান তুই মন্দিরে দুটো 5টা প্রদীপ দিয়ে দে। তো বাবান দেখো একটা প্রদীপ নিয়ে যাচ্ছে, দেখেছো তো বেশ অন্ধকার, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। তাড়াহুড়ো করে শুধু প্রদীপগুলো জ্বালাচ্ছি। তো দোকানে আমি একটা মোমবাতি জ্বেলে দিয়ে চলে এসেছি। অনেকটা অন্ধকার হয়ে যাওয়ার কারণে এখানে সবাই মোমবাতি দিয়ে দিয়েছি, শুধু আমাদেরটাই বাকি ছিল। তো দেখো আমরাও মোমবাতি জ্বালিয়ে দিচ্ছি। তো আজকের দিনে আমার বোনের বাড়িতে গিয়ে এই রাম মন্দির উদ্বোধনের দিনে তো আমাদের প্রসাদ পাওয়ার সৌভাগ্যও হলো, তো আমরা প্রসাদও পেয়ে গেলাম আর মেলাও দেখে চলে আসলাম। তো এসে আর একটু হয়তো দেরি হয়েছে, কিন্তু সময় মতো একটু প্রদীপটাও দিয়ে দিলাম। তো বেশি আয়োজন করতে পারিনি যে একটু ভালোভাবে চারিদিকটা ফুল টুল দিয়ে প্রদীপগুলোকে সাজাবো, সেই সময়টা হয়নি। আবার তাড়াহুড়ো করে মানে বাবানকে খিদে পেয়েছে তো খাইয়ে আবার দোকানে যেতে হবে, ওই জন্যই তাড়াতাড়ি করে বললাম বাবান তুই প্রদীপগুলো দিয়ে দে, আমি খাবার জোগাড় আরে করবো, তো খাইয়ে দেবো, তো খাইয়ে দোকানে যাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও।